ঈশানী জাস্ট সবে মাত্রই ঘুম থেকে উঠলো, আর ঘুম থেকে উঠেই ও তখন থেকে শুধু ওর পাপাকে দেখাচ্ছে আর বলছে মাম্মাম পাপা আসবে, পাপা আসবে, ওই দেখো শুধু ওটাই দেখাচ্ছে। তো তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি যে ওর পাপাকে ঠিক কতটা মিস করে, মানে এত মিস করে যে বলার বাইরে। যাই হোক, ওর পাপাকে দেখাচ্ছিল, আর তারপরেই জানো তো পাশে হচ্ছে গানের আওয়াজ পাচ্ছে। তোমরা তো সবাই জানো আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, তো সবাইকে হ্যাপি বিশ্বকর্মা পুজো। তো সেই পুজোর জন্য পাশে হচ্ছে এই যে দেখো, এই জানালাটা খুললেই তোমরা বুঝতে পারবে সাইডে যেহেতু কলঘর রয়েছে, মানে ধান কুটানোর কল, তো সেই কলের ঘরে আজকে পুজো হবে। আর ওই যে দেখেছো দুটো স্পিকার লাগানো রয়েছে ছোট ছোট, তো ওখান থেকেই গানটা বাজছে। আর ঈশানী গান শুনেই সে মহা খুশি, পাপাকে মিস করছিল ঘুম থেকে উঠেই, তারপরে যেই কানে গানের আওয়াজটা পড়লো, বাচ্চা মানুষ তো প্রথমে এতটা গানের আওয়াজটা বুঝতে পারেনি, মনে হয় পাপাকে স্বপ্নে দেখেছে বা কিছু হবে, বলছে পাপা কবে আসবে। তারপরে এই গানটা শুনেই নাচতে শুরু করলো আর মহা খুশি, বলছে আমি বাইরে যাব, বাইরে যাব। তো তারপরে এই যে দেখো বাইরে যাবে বলতেই ওর ঠাম্মুকে আমি বললাম যান আপনি একটু নিয়ে যান, নিয়ে গিয়ে দেখান। তো ঈশানী আমাকে টাটা করলো, ও ভেবেছে বোধহয় বহু দূরে যাবে, গিয়ে একদম ঠাকুর টাকুর দেখবে। তো বা ওই জন্য হাসছে, বলছে দেখো এমন ভাব করছে যেন কত দূরেই না যাবে ও ঠাকুর দেখতে।
হে এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে। বাইরে প্রচন্ড মাইকের আওয়াজ, মানে পাশেই জাস্ট পুজো হচ্ছে না। তোমরা পুরো ব্লগ কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, তাই সবাইকে অনেক অনেক বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা জানাই। সবাই বিশ্বকর্মা পুজোর দিনটা ভালোভাবে কাটাও। আগে তো প্রত্যেক বাড়ি বাড়িতে বিশ্বকর্মা পুজো হতো, বাট এখন হয় না। আমি এত স্পিডে আর জোরে কথা বলছি এই কারণে, কারণ যাতে গানের আওয়াজটা না আসে। তো চলো পুরো ভিডিও কন্টিনিউ দেখতে থাকো।
সরি ভিডিওটার মাঝখানে আমাকে একটুখানি অন্য টপিকে কথা বলতে হচ্ছে, তার কারণটা হলো এত পরিমাণে আমার কাছে কমেন্ট আসছে, প্লিজ দিদিভাই তোমার স্কিন কেয়ার রুটিনটা একবার আমাদের বলো, একবার বলো। আমি যদিও এই কথাটা অনেকবার বলেছি যে আমি কিন্তু সবসময় কিওর স্কিনের প্রোডাক্ট ব্যবহার করি। অনেক তো নতুন অডিয়েন্স আসে, তারা জানতে চাচ্ছে, বারবার করে আমাকে কমেন্ট করছে। বিশেষ করে কালকে লাইভেও একজন আমাকে প্রশ্ন করেছিল দিদিভাই তোমার স্কিন কেয়ারটা বলো। তো তাই বাধ্য হয়ে ভাবলাম যেহেতু ব্লগ দিতেই থাকি, তো স্কিন কেয়ার তো আলাদা করে দেওয়া হয় না, তাই ভাবলাম ব্লগের মাঝখানে একটু শেয়ার করে দিই। তো তোমরা তো জানোই আমি সবসময় ব্যবহার করে থাকি কিওর স্কিনের প্রোডাক্ট, আর কিওর স্কিনের যে প্রোডাক্ট এটা আমার কতটা পছন্দের। আর এই যে কিওর স্কিনের যে তোমরা এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে আমার স্কিন অনুযায়ী চুজ করে এই প্রোডাক্টগুলো আমাকে পাঠানো হয়েছে। তো তোমরা যারা যারা কিওর স্কিনের প্রোডাক্ট পারচেস করতে যাচ্ছ, তো তাদেরকে আগে আমি বলে রাখি যে তোমরা কিন্তু প্লে স্টোরে থেকে এই কিওর স্কিন অ্যাপটা পেয়ে যাবে এবং লগ ইন করতে পারবে। লগ ইন করার পর ওখানে তোমাদেরকে ফ্রিতে একটা ডক্টর সাজেস্ট করা হবে এবং সেই ডক্টর ভালো করে তোমার বিষয়ে জানবে, তোমার খাওয়া দাওয়া সব কিছুটা জানবে, জেনে তোমার স্কিনকে ভালো করে অ্যানালাইসিস করবে, সাইড পোর্শন ফ্রন্ট পোর্শনের ফটো নেওয়া হবে এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে। তো তারপরেই কিন্তু তোমার জন্য একটা ভালো স্কিন কেয়ার যে রুটিনটা হবে সেটা তোমাকে দেবে, মানে প্রোডাক্টগুলো সাজেস্ট করবে। এইবারে কথা হচ্ছে আগে আমার যে স্কিনের অবস্থা তা তোমরা দেখতেই পাচ্ছ কীরকম, মানে বিফোর যে আমার স্কিনটা একদম ডার্ক, তার সাথে সাথে মানে ডার্ক প্যাচেসটা যা মানে বেশি রয়েছে, তার সাথে সাথে কিন্তু পিগমেন্টেশনও প্রচুর। আর এখন আফটার আমার স্কিনটা তোমরা দেখতে পারো যে কতটা হেলদি হয়ে গেছে আগের তুলনায়।
বিশ্বাস করো আমি এই প্রোডাক্টটা ইউজ করে ভীষণ স্যাটিসফাইড, প্রায় 85% বলতে পারো যে আমি রেজাল্ট পেয়ে গেছি, ভীষণই পছন্দের। আমি এটা কন্টিনিউ করবো, এই প্রোডাক্টটার সাথে আমি আরও কন্টিনিউ হব। তোমরা যারা এই প্রোডাক্টটা পারচেস করতে চাও অবশ্যই পারচেস করতে পারো। আর হ্যাঁ, পারচেস করার সময় দেখবে ওখানে একটা Coupon code নামে অপশন আসবে, ওখানে গিয়ে আমার Coupon code KANIKA100 ব্যবহার করলে তোমরা পেয়ে যাবে প্রোডাক্টের উপরে আরও 100 টাকা পর্যন্ত ছাড়। সো দেরি করছো কিসের জন্য? যাদের স্কিন প্রবলেম আছে একবার তো ট্রাই করতেই পারো, তাই না? যাও গিয়ে ঝটপট পারচেস করে নাও। লিঙ্ক হচ্ছে আমার কমেন্ট বক্স অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো চলো আবার ভিডিওটা কন্টিনিউ করা যাক।
তো যেহেতু আজকে বিশ্বকর্মা পুজো, তো তার জন্য হচ্ছে এই যে দেখো বরমশাইয়ের গাড়িটা ধোয়ার জন্য আমি বালতির মধ্যে ভালো করে লিকুইড যে সোপটা হয় আর কি সেটাকে গুলিয়ে এনেছি। শ্যাম্পু দিলেও হয়, বাট লিকুইড সোপ যেহেতু কালকে নিয়েছি তোমরা দেখেছো, তাই ভাবলাম যে ওটাই দিয়ে দিই। তো বেশি করে দিয়ে ভালো করে গুলিয়ে এই যে বালতির মধ্যে নিয়ে এসেছি, তোমাদের দাদাভাইয়ের গাড়িটা পরিষ্কার করবো। গাড়িটার অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ, যেহেতু ওর জ্বর ছিল তাই গাড়িটা প্রচণ্ড মানে নোংরা হয়ে রয়েছে, তাই ভাবলাম যে পরিষ্কার করি। আগে থেকে কিন্তু কোনো রকম কোনো প্ল্যানিং ছিল না, বাট হঠাৎ করে আমার মনে হলো যে না একটুখানি করে নিই, যেহেতু পুজো হচ্ছে, মানে মন আর মানছিল না, তো তার জন্যই। তোমাদের দাদাভাই কিন্তু সকাল থেকে এখনও একবারও কল করেনি, মানে ভীষণই খারাপ লাগছে। আমি কিন্তু আজকে ঘুম থেকে উঠেই বলতে পারো যে আমার এখনও ঘরটারও পরিষ্কার করা হয়নি, মানে রুমের যে বিছানা তুলবো সেটাও হয়নি, মানে মন আর একদম মানছিল না, তাই সোজা চলে এসেছে গাড়ি পরিষ্কার করার জন্য। তোমাদের দাদাভাই সকাল থেকে এখনও একবারও কল করেনি, সাধারণত ও কল করলে তারপরেই হচ্ছে গিয়ে মানে বাকি সব কাজ করে। আমি তোমাদের বলেইছি যে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে ওর মুখ থেকে ঘুম থেকে উঠতাম, ওর আর হচ্ছে তোমাদের ঈশানীর সামনে থেকে দেখতাম, আর যখন দূরে থাকতো তোমাদের দাদাভাই ভিডিও কল করতো, তারপরেই আমি চোখ খুলতাম, এরকম করতাম। বাট এখন কি হয়, অন্তত ওর ফোনে কথাটা শুনে আজকে আর সেটাও করি না, আজকে সোজা চলে এসেছি আগে উঠেই গাড়িটা পরিষ্কার করার জন্য। কারণ শুনেছিলাম পাশের বাড়িতে যে পুজো করতে আসবে আর কি পুরোহিত মশাই, শুনেছি যে 8টার সময় চলে আসবে, তো তার জন্য ভাবলাম দেরি করলে আর হবে না, তাড়াতাড়ি করে যাই। এখন বালতির মধ্যে লিকুইডটা দিয়ে যে জল করে নিয়ে এসেছি সেটা দিয়ে আগে ভালো করে ঘষে ঘষে যেখানে যা নোংরা আছে মুছে পরিষ্কার করব। তারপরে আমাদের বাইরে যে কল লাগানো রয়েছে সেখান থেকে একটুখানি জল নিয়ে এসে ভালো করে ধুয়ে মুছে দিলেই কিন্তু হয়ে যাবে। আর তোমাদের দাদাভাইকে বলতে শুনেছিলাম যে যদি তেল লাগিয়ে দেওয়া হয় এরপর গাড়িতে নাকি আরও ভালো সাইন করে, তো দেখাই যাক কী হয়, মোটামুটিভাবে পরিষ্কার করবো, ভীষণ মানে চেষ্টা চালাচ্ছি আর কি। তো ও থাকলে ওই করে নিত, বা হয়তো বাইরে যে গাড়িটা আমি দোকানে কাউকে দিয়ে পাঠাবো সেরকমও কেউ নেই, আর হচ্ছে বাবা গাড়িটা তুলতেও পারবে না এত ভারী, তো তার জন্য। আর তোমরা দেখতে পাচ্ছ কত নোংরা বেরিয়েছে গাড়ি থেকে, মানে লাল রাস্তা তো প্রচণ্ড সেই লাল মাটি ওঠে, তার জন্য এত নোংরা উঠেছে কি বলবো। আমি জলটা দিয়ে ভালো করে ধোয়াচ্ছি, তাও দেখো ওই যে মা বের করছে, কারণ গাড়ির ওই সাইডটা আমি সরাতে পারিনি, যেহেতু অনেক ওয়েটই হয় গাড়িটা, তো তার জন্য হচ্ছে যে বের করছি। মাকে বললাম কোনো ব্যাপার না, আরও ভালো করে তো জল ঢালবো, মানে পাইপ দিয়ে আগে ধোয়াবো গাড়িটা, তখন এনে পাইপ দিয়ে একদম এই বাইরেটা ভালো করে পরিষ্কার করে নেবো আর কি।
তো সেটাই হচ্ছে গিয়ে বলা হয়েছে। তো চেষ্টা চালাচ্ছি আর কি যতটা পরিষ্কার করা যায়। আর কাউকে পাইনি, ওই যে বললাম আমি একজন ভাইকেও ফোন করেছিলাম যে তুমি কোথায় আছো বলো, তাহলে গাড়িটা ধুয়ে নেবে, বাট ও বাড়িতে ছিলই না।
দাদাভাইয়ের গাড়ি ধোয়া হয়ে গেছে, তারপরে ঈশানির জন্য খাবার হচ্ছে বাবা বসিয়ে দিয়েছিল খাবার, মানে তারপর আমি গিয়ে শেষটা দেখে নিলাম আর কি, মানে বাবা জাস্ট জল দিয়ে খাবারটা যতটা লাগবে আমি পরিমাণটা বলে দিয়েছিলাম, দিয়ে বসিয়ে দিয়েছিল, এখন হয়ে গেছে। ঈশানির খাবারটা ঠান্ডা করতে দিয়েছি। আমার গাড়ি ধোয়া কমপ্লিট। আর এই জায়গাটাতেও ভালো করে দাঁড়াও দেখা, গাড়ি দেখতে পাচ্ছ, গাড়ি ধোয়া কমপ্লিট। আমাদের পক্ষীরা যার সাথে এই জায়গাটাও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখন বাবা আর ঈশানি যাচ্ছে প্রসাদ আনার জন্য, প্রসাদ আর এই গাড়ি যেহেতু পুজো হবে তো তার জন্য একটা ফুলের মালা, তো এইগুলো আনতে যাচ্ছে। ওই যে টাটা, কি জানি এখানেও পেলে পেতে পারে বা হরিহরপুরেও যেতে হবে, এখানেই পেয়ে যাবে। হ্যাঁ, রানার দোকান আর মিষ্টি দোকান গেলেই হয়ে যাবে, তো এখানেই পেয়ে যাবে। এই যে মা এখানে বসে আছে,
এখানে কুড়ি আমার হচ্ছে, এখানটাও কুড়ি।
দেখি এইখানটা ছেঁকাটা লাগছে,
আর এইখানটা লাগছে এখন, আর এখন এই যে আরম্ভ হয়েছে।
লাগলেই হয়। বা ঈশানি চলে গেল। সত্যি কথা বলতে মানে এটার কিন্তু কোনো রকম কোনো পরিকল্পনা ছিল না যে গাড়ি পুজো করবো বা ধোয়ানো হবে। তোমাদের দাদাভাই যবে থেকে গেছে, যেহেতু এবারে জ্বরের মধ্যে ডিউটি গেছে, তো তার জন্য নিজের গাড়িটা ধুয়ে টুয়ে নিয়ে যায়নি, ঠিক আছে, ধুয়ে রেখে যায়নি ওরকমভাবেই, মানে নোংরা একদম। এমনিতে তো দেখেছো আমাদের এই যে দেখো লাল রাস্তা, মানে বর্ষাকাল প্রচুর মানে লাল মাটি ওঠে, তো পুরো লাল লাল হয়েছিল গাড়িটা। আমার মানে এত মনটা সকালবেলা বিশেষ করে ঘুম থেকে ওঠার পর যখন ওই সাইডে গানটা বাজছে বিশ্বকর্মা পুজোর জন্য, পাশের মানে ওদের যেহেতু কল রয়েছে, তো সেখানে এত মনটা ছটফট করছে, আমি বলছি না না আমাকে ধুতেই হবে গাড়িটা, আমি পুজো করাবোই, যেহেতু পাশেই পুরোহিত মশাই আসবেন ওখান থেকে বলে নেবো। তো তার জন্য ঘুম থেকে উঠে এসেই আগে এই জায়গাটা এসে গাড়িটা পরিষ্কার করলাম। তো তারপরে বাবা এসে যখন দেখলো গাড়ি ধুয়েছি আমি, তখন বলছে তাহলে কি পুজো করাবে? আমি বললাম যে হ্যাঁ। তখন বাবা বললো যে তাহলে আমি যাই গিয়ে একটুখানি প্রসাদ আর হচ্ছে মালা আনি। আমি বললাম ঠিক আছে তাহলে নিয়ে আসুন। ওই যে দেখতে পাচ্ছ যে পাশে ওই যে ওখানটা রয়েছে কলঘরটা, তো ওখানে হচ্ছে পুজো হচ্ছে। বাবা হচ্ছে এক ফালি মিষ্টি কুমড়ো এনেছে, তার কারণ, আর এই যে একটা বেগুন এনেছে, তার কারণ বাবা বলছে যে আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো, তো তার জন্য এক কাজ করো একটু খিচুড়ি বানাও। তো খিচুড়ির জন্য এই যে বৈতাল, মানে মিষ্টি কুমড়ো বলো বৈতাল বলো, আমি তো বেশিরভাগ সময় বৈতালই বলি, অনেকে এটাকে কি যেন বলে, লাউ বলে বোধ হয়, আমি জানি না, যাই হোক। তো এটা দেবো আলু দিয়ে সয়াবিন দিয়ে আর করবো আর কি, নিরামিষ টমেটো দিয়ে। ফুলকপি বাবা বললো বাজারে পাইনি, দেখতে পাইনি, আসলে দূরের বাজারটায় যায়নি, কাছেরটাতে পাইনি বলে ওটাই। তারপরে বরবটি দেবে বলেছিলাম, বললাম জন্য এরকম সিম্পলভাবেই করবো, দেখাই যাক কেমন লাগে। এমনিতে খিচুড়ি খেতে বেশ ভালোই লাগে, কিন্তু তো ঘিটি দিয়ে গরম মশলা টশলা দিয়ে করলে বেশ খেতে ভালো লাগে। তো চলো একটু পরে বানাবো, ঈশানি আসলে পরে ঈশানীকে ওটস বানিয়ে দিয়েছি, ও খাওয়াবো। এখন রুমটা গুছিয়ে নিয়ে চলো, পুরো রুমের অবস্থা আমার ভীষণই খারাপ হয়ে রয়েছে। এই যে দেখো, দেখতে পাচ্ছ রুমের অবস্থা খারাপ, মানে আমার শুধু বেডটাই আর কি, বেডটা গুছিয়ে নিলে আর ঘরটা একটুখানি ঝাড়ু লাগিয়ে পোছা লাগিয়ে নিলে হয়ে যাবে। এই যে দেখাতে নিয়ে এসছে। এখানে হচ্ছে পুজো হচ্ছে, এই যে দেখো কলকার।
হ্যাঁ, আমি একটা
সেকেন্ড দেখি তো
হ্যাঁ এই যে
সিঁদুর বানাইছি।
ভিতরে যাও, ভিতরে যাও না বৌমা।
না জুতো পরে আছে আর যাবে না।
হ্যাঁ চলো ভিতরে।
এই যে এখানে হচ্ছে পুজো হচ্ছে, এইখানে হচ্ছে ওই যে কল রয়েছে আর কি, ধান কোটানোর কল। হ্যাঁ
ভর্তা হবে না?
হ্যাঁ, পুকুকে ঘুম পাড়াচ্ছ তুমি?
সে দেখতে পাচ্ছে আর কি, ভিডিও কল।
কালকে পূর্ণিমা।
না আমি ঈশানি মানে আমার মেকআপ করেছিল, এই যে দেখো, ঠিক আছে, এটা তোমরা দেখতে পেয়ে যাবে মমস ঈশানি চ্যানেলে। ঈশানি ঠিক আমার কেমন মেকআপ করেছিল।
মেকআপ তুলে দেবো, মেকআপ তুলে দেবো, মেকআপ তুলে দেবো, মেকআপ মেকআপ তুলে, মেকআপ তুলে দেবো,
তোমাদেরও মেকআপ, কারা কারা ঈশানির কাছে মেকআপ করতে চাও আসতে পারো। আমার সাজের পরে নিজে আবার বললো আমায় লিপস্টিক পরিয়ে দাও, আমি লিপস্টিক পরবো, সাজতে ভালোবাসে, আবার আজকে আমার মেকআপ করিয়ে দিল, ঠিক আছে। এটা তোমরা দেখতে পাবে মমস ঈশানি চ্যানেলে, ঠিক আছে, মমস ঈশানি, ঠিক আছে।
মেকআপ তুলে দেবো, মেকআপ তুলে দেবো,
পুরো ভিডিওটা যদি দেখো হাসতে হাসতে পাগল হয়ে যাবে। আর রান্নাবান্না কমপ্লিট, মানে খিচুড়ি হয়ে গেছে ওইদিকে। তারপরে বসে বসে ভাবলাম মা মেয়েতে একটুখানি, ঈশানি যেহেতু অনেকদিন ধরে বলছে খালি মেকআপ করবো, আজকে বলছে মা এসো সাজিয়ে দাও, ভাবলাম এটাই ভিডিও করবো।
মেকআপ তুলে দেবো,
তো চলো এরপরে দেখা যাক কি কাজ আছে, সেই কাজ করব।
মেকআপ তুলে দেবো, বাচ্চার মেকআপ তুলে দেবো।
একটা পার্সেল আসার কথা, দেখা যাক পার্সেল যদি আসে। তো ছিলাম অনলাইনে হচ্ছে মানে বাড়ির কিছু হচ্ছে জিনিস, গ্রসারি আর কি, অনলাইনে অর্ডার করা হয়েছিল ফ্লিপকার্টে। তো ওটাই এসছে, বর্ষার জন্য কেউ আর ভেতরে ঢুকছে না, মানে আমাদের যে রাস্তার অবস্থা এই যে দেখতে পাচ্ছ তো, তো তার জন্য বললো যে ম্যাডাম একটু রাস্তাতে আসুন। তাই এখন এই যে হেঁটে হেঁটে যাচ্ছি, রাস্তাতে গিয়ে পার্সেলটা নিয়ে আসবো আর কি। হাতে ব্যাগও নিয়ে নিয়েছি, যদি বেশি ভারী টারি হয় তাহলে ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিতে পারবো, এই হচ্ছে ব্যাপার। চলো কি কি গ্রসারি মানে মাগিয়েছি সেটা দেখাবো। এর আগেও আমি মোটামুটি কি মাগাতাম জানো তো, ওই বিস্কিট টিস্কিটগুলো আনাতাম, খাবারগুলো, হয়তো ড্রাই ফ্রুটস বিস্কিট, যখন আমি প্রেগনেন্ট ছিলাম। তারপরে আর কিছু মাগানো হতো না। আর একবারে কাজু কাতলি, এইবারে পুরো একদম ঘরের জিনিস মাগিয়েছি। কি কি সেগুলো আমি নিয়ে আসি, নিয়ে আসার পরে তোমাদের দেখাবো। আর আজকে মোটামুটি একটু বৃষ্টিটা ধরন করেছে, না হলে তো প্রচণ্ড বৃষ্টি কয়েকদিন, 2-3 দিন ধরে টানা বৃষ্টি হচ্ছিলো। আজকে মোটামুটি একটু ঠিক আছে ওয়েদার। পেছনে মানে বাবার ঈশানি আসছে, বললো তো আসবে।
আসছে, আমি হেঁটে হেঁটে এগিয়ে যাচ্ছি, চলো যাওয়া যাক। যে এই জায়গাটা দেখছো, এই জায়গাটাতে আগে জঙ্গল ছিল, মানে আমাদেরই আর কি, অনেক বড় বড় গাছ লাগানো ছিল, সব গাছ কেটে এখন পরিষ্কার করে দিয়েছে। দেখতে পাচ্ছ শুধু সামনেই বাসঝাড়টা আছে বলে মেন রাস্তাটা দেখা যাচ্ছে না, নাহলে পুরো একদম সোজা দেখা যেত। এই দেখো এগুলো পুরো বিক্রি করে দিয়েছে। তিনটে গাছ আছে, এই কর্নারে একটা একটা আর ওই একটা, নাহলে এটা পুরো ঘিরে এই জায়গাটাতে পুরো গাছে গাছে ভর্তি ছিল, এখন পুরো খালি হয়ে গেছে। চলো ওই দেখো ওই রাস্তার মধ্যে দাঁড়িয়ে রয়েছে ছোট হাতি, যেগুলোকে ছোট লরির মতো দেখতে আর কি, ছোট হাতি দেখা যাচ্ছে, ওইখানেই যাব। চলো যাওয়া যাক। ওই দেখতে পেয়েছো তোমরা, ওই গাড়িটাতেই আছে। ইস পুরো জলে ভর্তি এখানটাতে, রাস্তায় ডুবে গেছে গো। ছি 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 ছি, ইস কি রাস্তা। এখন পার্সেলগুলো এরম ভাবে আসে, আগে তো একদম প্যাকেট হয়ে আসতো। ওই যে ডিটারজেন্ট যেগুলো অর্ডার করেছিলাম ওগুলোই এসছে। আচ্ছা এই জন্য বললো, দেখেছো আমি ঠিকই শুনেছি, ব্যাগ নিয়ে আসতে বলেছে। এগুলো হচ্ছে দুটো অর্ডার করা হয়েছিল, একটা 7 আপ আর একটা হচ্ছে মাউন্টেন ডিউ। এই দুটো অর্ডার করা হয়েছিল, ওগুলো ফ্রিজে না। আর এই যে একটা আমার লাক্সের বডি ওয়াশ, আর তার সাথে এই যে টয়লেট ক্লিনার, এটা একটা অর্ডার করা হয়েছিল ধরো। আর যেহেতু ওয়াশিং মেশিন নেওয়া হয়েছে তার জন্য এই যে দেখো ডিটারজেন্ট গোদরেজের, এই একটা এটার সাথে দিয়েছে, এটা ফ্রি, এই যে এটা ফ্রি।
আমি ওখানে
ঠিক আছে দাও দাও।